Come on!
If you go that way, they'll direct you where to park.
Okay.
Here.
আমেরিকায় সাকিবের গাড়ি ভাঙচুর করল তামিমের ভক্তরা। হ্যাঁ দর্শক, আমেরিকার বিপক্ষে চলতি সিরিজে পরপর দুটি ম্যাচ হেরে সিরিজ হেরেছে বাংলাদেশ। আর আমেরিকার মতো দেশের সঙ্গে সিরিজ হারায় ক্ষোভে ফেটে পড়েছেন দর্শকরা। সাকিব আল হাসান যখন আমেরিকার রাস্তা দিয়ে যাচ্ছেন তখন দর্শকরা রাগ আর ক্ষোভে সাকিবের গাড়ি আটকে দিয়েছেন। যদিও সাকিবের গাড়ি আটকে কিছুই করতে পারেননি তারা। রাস্তায় পুলিশের সহায়তায় গাড়ি নিয়ে বেরিয়ে যেতে পেরেছেন সাকিব। তবে বিশ্বসেরা অলরাউন্ডারকে এভাবে রাস্তার মধ্যে অপমান করাটা ভালোভাবে নেয়নি এদেশের ক্রিকেট ভক্তরা, যা এখন ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ মনে করছেন এভাবে সাকিবের গাড়ি আটকে দিয়েছেন তারা সবাই তামিম ইকবালের ভক্ত। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে এমন মানহানি করাটা আপনার কাছে কেমন লেগেছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
Come on!
If you go that way, they'll direct you where to park.
Okay.
Here.